65,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,55,000।
ভাই যেই দাম বলতেছেন এই দাম পাবে তো, নাকি আবার আসলে দাম বেড়ে যাবে?
অবশ্যই এ দাম পাবে। পিছনে বোর্ড, কারণ পিছনে এই বোর্ডটা অনেক ভালো লাস্টিং করবে।
প্রচুর অটো গাড়ি আর গাড়ি।
সামনের দিকে ফেস করে বসতে পারবে, আর পিছন দিকে ফেস করে বসতে পারবে।
বাবা ম্যাজিক সিট ভাই।
এটার মধ্যে সিকিউরিটি লক আছে, তারপরে প্রতিটা চাকা স্পর কথা লেখা আছে, ডায়না গ্লাস, সাথে এক্সট্রা চাকা থাকবে, চার্জার থাকবে হরিণ মিশুকের। এটার গলা কিন্তু এই দেখেন 90 ডিগ্রি পর্যন্ত ঘুরাতে পারবে। 25,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,20,000 টাকা।
কয় ব্যাটারি থাকবে?
4 ব্যাটারি, একেবারে সীমিত লাভে আপনাকে গাড়ি সরবরাহ করবে। এই যে দাতাই মোটর আপডেট কন্ট্রোলার, মডার্ন টাচের গাড়িগুলো খুবই চাহিদা সম্পূর্ণ, কারণ এই সিটগুলো হচ্ছে সিএনজির সিটের মতন।
আচ্ছা, হ্যাঁ
তারপরে গলাটা তো 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরানো যায়। মাইনুল ভাইয়ের ব্লগের রেফারেন্স দিলে অবশ্যই আরো 2000 টাকা কম হবে ইনশাল্লাহ। সুন্দর গাড়ি, আপডেট গাড়ি আসছে।
হ্যাঁ,
এটার বাম্পারটা কিন্তু দেখেন হেভি হয়েছে।
ব্যাটারি সহ অটো পাচ্ছেন 70,000 টাকায়।
70,000 টাকা।
কিভাবে নেয় অটোগুলো মূলত?
অটোগুলো আপনার কুরিয়ার সার্ভিসে নিতে পারে, তারপর পিক আপের মাধ্যমে নিতে পারে।
আপনি কি অটো গাড়ি কিনে ব্যবসা করতে চান অথবা নিজের ব্যবহারের জন্য অটো গাড়ি নিতে চান? দেখেন সিরিয়াল অনুযায়ী সাজানো আছে অটো, মিশুক, যে যেটা চান, রিক্সা থেকে শুরু করে সবকিছু আছে একই ঠিকানা একই জায়গায়। আমরা চলে আসছি তালুকদার অটোতে, যেটি নারায়ণগঞ্জের জালকুড়িতে অবস্থিত। জালকুড়ি ফ্লাইওভার থেকে একটু নিচে নামলেই কিন্তু আপনারা দেখবেন বিশাল বড় একটা সাইনবোর্ড আছে, ফারজানা এন্টারপ্রাইজ তালুকদার অটো। তালুকদার অটোর অনেক ভিডিও দিচ্ছি, দেখেন প্রচুর অটো গাড়ি আর গাড়ি, মানে পুরা শোরুমটা ভরা গাড়ি। যার যত পিস দরকার আপনারা এখান থেকে এই গাড়ি নিয়ে ব্যবসা করতে পারবেন। মূলত পাইকারি সন্ধান, কেউ যদি এক পিসও নিতে চান পাইকারি দামে, যেই দাম আজকে বলা থাকবে সেই দামে আপনারা নিতে পারবেন। দেখেন কত কালেকশন, বড় ছোট সকল ধরনের কালেকশন এই জায়গায় আসলে আপনারা পেয়ে যাবেন। তাই সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন। যারা অটো গাড়ি কিনে ব্যবসা করতে চান অথবা ভাড়া দিয়ে ইনকাম করতে চান তাদের জন্য আজকের এই চমৎকার ভিডিও। আমাদের সাথে আছে তালুকদার অটোর অনার, আমরা চলে যাবো তার কাছে। উনি হচ্ছেন তালুকদার অটোর অনার। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনার তো পুরা বাংলাদেশে ভাইরাল, প্রচুর ভিডিও যায় আপনার।
জি ইনশাল্লাহ,
আচ্ছা, সারা বাংলাদেশেই তো এখন আপনার কাছ থেকে চাইলে অটো নিতে পারে, কিভাবে নেয় অটোগুলো মূলত?
অবশ্যই নিতে পারবে। জি, অটোগুলো আপনার কুরিয়ার সার্ভিসে নিতে পারে, তারপর পিক আপের মাধ্যমে নিতে পারে, যে যেভাবে নিতে চাচ্ছে আর কি।
আচ্ছা, তাহলে কুরিয়ার সার্ভিসে নিলে কি অনেক খরচ লাগে?
না, কুরিয়ার সার্ভিস নিতে গেলে মডেল অনুপাতে প্রাইস ভেরিয়েশন আছে, যেমন 4000, 5000, 6000, তিনটা মডেল।
এর মধ্যে হয়ে যায়।
জি
তাহলে আপনার কাছ থেকে তো এই পাইকারি দামেই পাবে চাইলে।
ইনশাল্লাহ। জি, আমরা দেখাবো হাফসাত মডার্ন টাচের এই যে অটোটা, এটা হচ্ছে 4 ব্যাটারি।
আচ্ছা, শুরুতে আমরা কি দেখবো? আচ্ছা,
আর এটার গলা কিন্তু এই যে দেখেন 90 ডিগ্রি পর্যন্ত ঘুরাতে পারবে। এই গাড়িটা মিশুকের বড় ব্যাটারিতে দাম পড়বে 1,25,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,20,000 টাকা।
কয় ব্যাটারি থাকবে?
4 ব্যাটারি।
4 ব্যাটারি থাকবে। দেখেন এটা হচ্ছে অনেক জায়গা আছে না যেখানে হচ্ছে চিপা, ঘুরে না জায়গায়, হ্যাঁ, সেখানে চাইলে আপনি অল্প জায়গার মধ্যেই ঘুরাইতে পারবেন, তাই না?
আবার সিটগুলো অনায়াসে তিনজন বসতে পারবে, এখানে তিনজন, এখানে তিনজন, ছয়জনে বসতে পারবে আরাম করে বসতে।
আরাম করে। আচ্ছা, অনেকগুলো সিট ভালো থাকে না, এখানে কিন্তু সিট ভালো দেওয়া হয়েছে। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এটা একটু বের করান, আমরা গাড়ি আর গাড়ি ভাই পেছনে যাই। হ্যাঁ,
এরপরে আছে যে মডার্ন টাচের মিশুক, এটা হচ্ছে আপনার মডার্ন টাচের এই যে এটা হচ্ছে আপনার পিছনে বোর্ড, পিছনে কিন্তু বোর্ড, এটা বোর্ড, এই যে পিছনে হচ্ছে বোর্ড, রেক্সিন না, এই পিছনে এই পাশে পর্দা, এই পাশে বোর্ড।
আচ্ছা, বোর্ড, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই গাড়িটা আমাদের থেকে মিশুকের বড় ব্যাটারিটা নিতে পারবে 1,35,000, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,30,000। 30।
1,30,000 টাকায়।
জি
আচ্ছা দেখেন 1,30,000 টাকায় সান্ডি লেখা এই গাড়িটা, ঠিক আছে? তো যারা নিবেন
জি, সানডি glass, Sunday glass, modern touch.
Screenshot দিবেন, স্ক্রিনশট দিয়ে বাইকে পাঠাবেন যে ভাই 1,30,000 টাকা বলছেন, ব্যাটারি সহ এই গাড়িটা আমি দেখছি ভাই, আপনাদেরকে এরপরও যদি কিছু থাকে হাতে সেটা ইনশাল্লাহ করে দিবে, নাকি ভাই?
অবশ্যই স্ক্রিনশট পাঠাই দেবো, কারণ স্ক্রিনশট না পাঠাইলে এটা 5 জন সিট বলেন 6 জন সিট বলেন বোঝা যায় না এভাবে।
বোঝা যায় না।
জি,
ঠিক আছে, নেক্সট কি দেখবো আমরা ভাই?
এটা হচ্ছে রনেক্স, সিটগুলো দেখেন অনেক বড়, 6 জন স্মুথলি বসতে পারবে। প্রতিটা জায়গায় রনেক্স লেখা আছে এবং সাথে সিকিউরিটি লক আছে।
আচ্ছা,
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,32,000 টাকা মিশুকের ব্যাটারি দিয়ে, 2,000 টাকা ডিসকাউন্ট, 1,30,000। তারপরে সরাসরি আসবেন, যতটুকু আছে ইনশাল্লাহ সম্মান করবো।
1,30,000। ঠিক আছে, 1,30,000।
জি
ভাই যেই দাম বলতেছেন এই দাম পাবে তো, নাকি আবার আসলে দাম বেড়ে যাবে?
অবশ্যই এ দাম পাবে, বরং আসলে আরো কম হবে, আর একটু কম হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপর নেক্সট।
তারপর দেখাবো যে মডার্ন টাচের 9 সিটের, এই যে সামনে 3 সিট, এখানে 3 সিট, মধ্যখানে 3 সিট।
হুম
মডার্ন টাচের প্রতিটা গাড়িতেই কিন্তু আপনার এই যে
হুম হুম, আচ্ছা,
গলার এই ফ্যাসিলিটিসটা আছে। তারপরে পিছনে হচ্ছে এটা কিন্তু বোর্ড, পিছনে বোর্ড, কারণ পিছনে এই বোর্ডটা অনেক ভালো লাস্টিং করবে।
হুম, আচ্ছা,
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবে 1,65,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,55,000 টাকা, 55,000 টাকা মাত্র।
1,55,000 টাকায়। আচ্ছা,
অটোর ব্যাটারি দিয়া, বড় অটোর ব্যাটারি দিয়া।
অটোর ব্যাটারি দিয়ে।
এটা হচ্ছে আপনার ডয়েডু এস পাওয়ার। এটা কিন্তু এই যে সামনের দিকে ফেস করে বসতে পারবে, আর পিছন দিকে ফেস করে বসতে পারবে।
বাবা, ম্যাজিক সিট ভাই।
এটা হচ্ছে ফোল্ডিং সিট যেটাকে বলে। এই গাড়িটা আমাদেরকে অটোর ব্যাটারিটা নিতে পারবে মাত্র 1,85,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,80,000 টাকা, 80,000 টাকা।
আচ্ছা, 1,80,000 টাকায়।
সম্মানিত দর্শক, এটা হচ্ছে চায়না এস পাওয়ার, এটার মধ্যে সিকিউরিটি লক আছে, তারপরে প্রতিটা জায়গায় স্পর কথা লেখা আছে, ডায়না গ্লাস।
হুম হুম
এই গাড়িটা যেটা কিন্তু চায়না অরিজিনাল ইয়ে, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মিশুকের বড় ব্যাটারি দিয়া 1,55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000 টাকা, 50,000 টাকা নিতে পারেন।
হুম, 1,50,000 টাকা।
সাথে এক্সট্রা চাকা থাকবে, চার্জার থাকবে হরিণ মিশুকের।
হুম
এই গাড়িটার সিকিউরিটি লক থাকবে, এস পাওয়ার এই গাড়িটা, এটা চায়না গাড়ি, খুবই ভালো গাড়ি এবং খুবই স্মুথলি এই যে জায়গা ইচ্ছা মতো দেখেন, দেখ ইজিলি এ হবে, হ্যাঁ ইজিলি এটা ইয়ে হবে, মুভ হবে।
হুম, ও রে বাবা ভাই, কি করলেন ভাই এটা? অবাক ঘটনা। আচ্ছা, এখন ঘটনা হয়েছে, ধরেন অনেক বাইরে আছে যারা দেশের বাইরে থেকে আসছে, দেশে এসে কিছু করবে ভাবছে, তারা যদি আপনার কাছ থেকে পাইকারি অটো নিয়ে ব্যবসা করতে চায়, তাদেরকে সহযোগিতা করবেন কিনা?
অবশ্যই সহযোগিতা করব। সরাসরি চলে আসবেন আমাদের এই তালুকদার মোটরস এন্ড ব্যাটারিতে, আমরা একেবারে সীমিত লাভে আপনাকে গাড়ি সরবরাহ করব। এবং তিনটা গাড়ি নিলে অবশ্যই দেখা যায় যে দৈনিক 1000 টাকার মতো ইনকাম হবে।
ঠিকানাটা বলে দেন।
আমাদের অবস্থান নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা, চিটাগং রোড সংলগ্ন সাইনবোর্ডে এসা যে অটোগুলো চাষার আসে ওই অটোতে উঠে যে জালকুড়ি কড়ইতলা তালুকদার শোরুমে নামবো, তাহলে অটো গাড়ির ড্রাইভার আমার শোরুমের সামনে নামাই দেবে ইনশাল্লাহ।
জালকুড়ি এসে প্রয়োজন আপনাকে ফোন দিল আর কি। ঠিক আছে, তারপরে কি আছে ভাই?
এটা হচ্ছে সানডি লুইসেবের সিট এবং আপডেট কন্ট্রোলার, 5 ব্যাটারির 9 সিট, দাতাই মোটর। এই যে দেখেন আপডেট কন্ট্রোলারটা একটু দেখান, এবং দাতাই মোটর, এই যে দাতাই মোটর আপডেট কন্ট্রোলার। এই গাড়িটা নিতে পারবেন 2,65,000, 2,65,000, 5,000 টাকা ডিসকাউন্ট হবে, 2,60,000।
আচ্ছা,
সাক্ষাতে আসার পরে আরেকটু স্যাক্রিফাইস ইনশাল্লাহ করবো। এটা হচ্ছে মডার্ন টাচের মিশুক,
মডার্ন টাচ।
মডার্ন টাচের মিশুক।
হ্যাঁ,
মডার্ন টাচের গাড়িগুলো খুবই চাহিদা সম্পূর্ণ, কারণ এই সিটগুলো হচ্ছে সিএনজির সিটের মতন, তারপরে গলাটা তো 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরানো যায়।
আচ্ছা, হ্যাঁ,
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মিশুকের বড় ব্যাটারি দিয়ে 1,35,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,30,000।
1,30,000 টাকা। দেখেন
তারপরে মাইনুল ভাইয়ের ব্লগের রেফারেন্স দিলে অবশ্যই আরো 2,000 টাকা কম হবে ইনশাল্লাহ।
2,000 টাকা কম, মাশাআল্লাহ।
জি,
মডার্ন টাচের মিশুক। এটা কি ভাই?
এটা হচ্ছে ডয়েডু
বোরাক।
মিশুক, বোরাক পাওয়ার হচ্ছে এটা ইম্পোর্টার নেম, যার মাধ্যমে ইম্পোর্ট হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
এই গাড়িটা হচ্ছে 6 সিটের ডিজিটাল মিটার। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারেন 1,60,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,55,000 টাকা, 1,55,000 টাকা।
1,55,000 টাকা। দেখেন কত সুন্দর গাড়ি, হ্যাঁ, 1,55,000-এ পাচ্ছেন।
সানডি মিনি এইচ পাওয়ার, তারপরে এটা মোটা চাকা নীল কালারের গাড়িটা 9 সিটের, 4 ব্যাটারি, 4 ব্যাটারি 9 সিটের।
9 সিটের, 4 ব্যাটারি। হ্যাঁ,
এই গাড়িটার দাম পড়বে 1,75,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,70,000 টাকা।
1,70,000-এ।
যে 1,70,000 টাকা।
9 সিট,
এটা হচ্ছে ডয়েডু mini H power, mini H power.
ডয়েডো S power. হ্যাঁ
এই গাড়িটা আপনার 9 সিটের গাড়ি।
হ্যাঁ,
এই গাড়িটা অটোর বড় ব্যাটারি দিয়া, এটা চায়না অরিজিনাল গাড়ি। আমাদেরকে নিতে পারবে 1,85,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট হবে, 1,75,000 টাকা, 75,000 টাকা অটোর বড় ব্যাটারি দিয়ে,
1,75,000 টাকায়। অটোর ব্যাটারি কয়টা থাকবে ভাই? বড় ব্যাটারি 4 পিস ব্যাটারি থাকবে।
4 পিস ব্যাটারি, 4 পিস ব্যাটারি দিয়ে। তারপরে এটা সাউন্ড সিস্টেম আছে, রুম লাইট আছে, হ্যাঁ ফ্যাসিলিটি সবগুলোই।
হ্যাঁ হ্যাঁ,
সানডি বোরাক, সানডি বোরাক, এটা হচ্ছে মিশুকের বড় ভাউ সিট। এই গাড়িটা 4 ব্যাটারি 9 সিটের গাড়ি। এই গাড়িটা বোরাক সুদে আমাদের থেকে নিতে পারবেন 1,85,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট হবে, 1,75,000 টাকা
বোরাক সুদি। হ্যাঁ,
বোরাক শো দিয়ে। জি, এই যে সামনের এই শোটাই বোরাক শো। জি
আচ্ছা আচ্ছা, গ্লাসটা আর কি, আর সামনে কিন্তু বাম্পার টাম্পার সব লাগানো।
জি
হ্যাঁ, আচ্ছা, তারপরে কি আছে?
জি।
তারপর দেখাবো আপনাকে এস পাওয়ার মিনি বোরাক। এই যে S power mini বোরাক, এটা সবুজ কালারের, সিটগুলো দেখেন অনেক বড়, 6 সিটের গাড়ি।
S power mini Borak. আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তারপরে সিকিউরিটি লক থাকবে, রুম লাইট থাকবে, ফ্যাসিলিটি সবই আছে, এই যে টুল বক্স আছে।
হ্যাঁ,
এই গাড়িটা আমাদের নিতে পারে 1,55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000 টাকা মিশুকের বড় ব্যাটারি দিয়া।
আচ্ছা। হুম
সানডি মিনি বোরাক, সানডি এই যে দেখেন সানডি সব জায়গায় লেখা আছে সানডি মিনি বোরাক। এই গাড়িটা অনেক চাহিদা সম্পন্ন। এই গাড়িটা আমাদের থেকে মিশুকের বড় ব্যাটারিতে নিতে পারবে 1,60,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট হবে, 1,55,000 টাকা।
হুম
1,55,000 টাকা দিয়ে এই গাড়িটা নিতে পারবেন ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন।
সানডে মিনি বোরাক, হ্যাঁ হেভি আর কি, গাড়িটা কিন্তু অনেক হেভি, ঠিক আছে। এটা কি ভাই?
এটা হচ্ছে সানডি মিনি বোরাক, সানডি মিনি বোরাক। এই গাড়িটা মিশুকের বড় ব্যাটারি নিতে পারবেন 1,60,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,55,000 টাকা, 1,55,000 টাকা।
1,55,000 টাকা।
এই যে সামনে টুল বক্স থাকবে, তারপর ডিজিটাল মিটার, সব ধরনের ফ্যাসিলিটি আছে, চাকা থাকবে এক্সট্রা, টুলস থাকবে, জগ থাকবে, A to Z থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, হুম হুম যা লাগে একটা গাড়িতে সবকিছু এক জায়গায় এক ঠিকানায় পাবেন।
জি, যা থাকার কথা সবই পাবে সাথে।
আচ্ছা, নেক্সট কি আছে ভাই?
আমাদের অনেক গাড়ি ডিসপ্লে করা আছে, এই যে আসেন এখানে দেখেন, এই যে এটা হচ্ছে মডার্ন টাচের ডায়না গ্লাস দিয়ে খুবই একটি সুন্দর গাড়ি, আপডেট গাড়ি আসছে।
হুম হ্যাঁ হ্যাঁ,
এটার বাম্পারটা কিন্তু দেখেন হেভি হয়েছে, বাম্পারটা খুব সুন্দর আপডেট গাড়ি।
আচ্ছা, হুম হুম
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবে মিশুকের বড় ব্যাটারি দিয়া মাত্র 1,32,000 টাকা, 32,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট হবে, 1,30,000 টাকা।
1,32,000 টাকায়। আচ্ছা,
গাড়িটা খুবই সুন্দর আপডেট গাড়ি, নতুন ভার্সন, এটা একেবারে নতুন আপডেট হয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
সিটগুলো খুব সুন্দর, এই দেখেন একবারে ডয়েডো গাড়ির সিটের মতো করছে এবং পিছনে সিএনজির সিটের মতন।
হুম আচ্ছা,
তারপরে সামনে রনেক্স আছে দেখেন, রনেক্স, এদিকে তারপরে এই যে মডার্ন টাচ, হ্যাঁ বিভিন্ন গাড়ি, তারপরে হাফসাদ, এইখানে আছে রিক্সা।
হুম হ্যাঁ, রিক্সা।
এই গাড়িটা পাউডার ব্যাটারি দিয়ে মাত্র 70,000 টাকা আমাদের থেকে নিতে পারবে।
কি বলেন ভাই,
পাউডার ব্যাটারি দিয়ে মাত্র 70,000 টাকা, 70,000 টাকা।
70,000 টাকা ওটা? হ্যাঁ,
তাও পাউডার ব্যাটারি কিন্তু ভাই 95 এম্পিয়ারের ব্যাটারি, 70 না, 95 এম্পিয়ার ব্যাটারি দিয়ে 70,000 টাকা,
আচ্ছা, ব্যাটারি সহ অটো পাচ্ছেন 70,000 টাকায়।
70,000 টাকা।
হ্যাঁ ঠিক আছে দর্শক, এখানে প্রচুর অটো আছে, কার কত পিস দরকার ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি ভাই আপনাদেরকে সাপোর্ট দিবে।
এখানে হাফসাদের মধ্যে দেখেন এটা ফুল গ্লাস, আর এখানে হাফসাদের মধ্যে সিএনজি গ্লাস।
ফুল গ্লাস, এটা সিএনজি গ্লাস,
কারণ কেউ মনে করে যে সামনে যদি আমার ছোটো গ্লাসটা ভালো হয়, কেউ মনে করে এটা, দুইটা মডেলের মধ্যে খুব সুন্দর এই দুইটা গাড়ি, কারণ এই গাড়িগুলো অলি গলি চিপা চাপা সব জায়গায় সহজেই চালাইতে পারে, মুভ করতে পারে।
হ্যাঁ চলতে পারে, চলতে পারে।
তাই এই গাড়িগুলো যথেষ্ট চাহিদা আছে, সব আমাদের থেকে এই গাড়িগুলো অনায়াসে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
সম্মানিত দর্শক, আমাদের কালেকশনটা দেখলেন, আপনাদের যেই গাড়িটার প্রয়োজন ছবি দিবেন আমার কাছে ইমোর মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপের মধ্যে যে 26 নাম্বারটা, এটার মাধ্যমে, তাহলে আমি নিশ্চিত দিতে পারবো কোন গাড়িটা আপনি নিতে চাচ্ছেন। তাহলে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।